আসা যাক পরের ব্রেকিং নিউজের দিকে। সাঁইথিয়া গীতার মাহাত্ম্য নিয়ে মিছিল, মিছিলে তৃণমূল কাউন্সিলর শান্তনু রায়। ছবি দেখাচ্ছি আপনাদেরকে। 26-এর ভোটের আগে ধর্মে জোর মমতার। নিউ টাউনে একদিকে দুর্গাঙ্গনের শিলান্যাস, দুর্গাঙ্গন তৈরি করে সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা কি মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্যদিকে গীতা নিয়ে মিছিল টিএমসি কাউন্সিলরের, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সনাতনী হওয়ার চেষ্টা কি কাউন্সিলর শান্তনু রায়? দেখুন, সনাতনী হওয়ার চেষ্টায় কি মেতে উঠেছেন একের পর এক তৃণমূলের নেতা কর্মীরা। একদিকে দেখা যাচ্ছে দুর্গাঙ্গন তৈরি করে সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্যদিকে গীতা নিয়ে মিছিল তৃণমূল কাউন্সিলরের। দুটি ছবি এই মুহূর্তে আপনাদের সামনে, কারণ একেবারে নিউ টাউনে আমরা দেখেছি যে জমি কদিনের মধ্যে সেখানে পরিষ্কার করে কিভাবে একটা বড় প্রজেক্ট নিয়ে আসে তৃণমূল কংগ্রেস এবং সেখানে দুর্গাঙ্গন তৈরি করা হবে এমনটাই বলা হয় তৃণমূলের তরফ থেকে। প্রশ্ন এখানে যে এই দুর্গাঙ্গন তৈরি করে সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা করছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? আর অন্যদিকে আমরা বীরভূমের সাঁইথিয়া কি ছবি দেখতে পাচ্ছি, সেখানে গীতার মাহাত্ম্য নিয়ে মিছিল করছেন তৃণমূলীরা। মিছিলে আবার রয়েছেন তৃণমূল কাউন্সিলর শান্তনু রায়।
গীতা ছাড়া কোনো উপায় নেই। গীতার আলোটাকে যদি আমরা প্রত্যেকটি মানুষের হৃদয়ে পৌঁছে দিতে পারি, তো আমাদের সুস্থ সমাজ গড়ে উঠবে। আগামী দিনে সেই সমাজের প্রত্যেকটি মানুষ মানবিক হবে, যান্ত্রিকতা ছেড়ে আন্তরিকতার পথে আসবে। এখানে পার্টি পলিটিক্স নয়, এখানে কোনো ধর্মের বিভেদ নয়। সে গীতা সেই মানব ধর্মের কথা বলে।
26-এর ভোটের আগে ধর্মে জোর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার জন্যই তার একের পর এক নেতা মন্ত্রীরা যেভাবে দেখা যাচ্ছে মিছিল করছেন, অন্যদিকে স্বয়ং তিনি ইতিমধ্যেই যে প্রজেক্ট শুরু করে দিয়েছেন নিউ টাউনের দুর্গাঙ্গনের শিলান্যাস করেছেন। দুর্গাঙ্গন তৈরি করে তাহলে কি সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? একটা বিশাল জমির মধ্যে কয়েক কোটি টাকা খরচ করে এইভাবে যে সনাতনী হওয়ার চেষ্টা কি মমতা বন্দ্যোপাধ্যায়? একদিকে গীতা নিয়ে মিছিল টিএমসি কাউন্সিলরে, দলে দলে প্রচুর তৃণমূলীরা তারা অংশগ্রহণ করেছেন, হাতে গীতা। অথচ এই গীতা নিয়ে যখন এত বড় একটা সম্মেলন হলো তখন সেখানেই কিন্তু অংশগ্রহণ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মুহূর্তে হিরণময় মহারাজ রয়েছে আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। একদিকে নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করা হয়েছে, অন্যদিকে দেখতে পাচ্ছি সাঁইথিয়ায় গীতার মাহাত্ম্য নিয়ে মিছিল হচ্ছে। তাহলে কি কোথাও গিয়ে বিধানসভা নির্বাচনের আগে সনাতনী হওয়ার চেষ্টা করছেন তৃণমূলের নেতা মন্ত্রী প্রত্যেকে?
আসলে সনাতনী হওয়ার চেষ্টা করছে না। একটা কাহিনী শোনেননি আপনি? একটা রাক্ষস ছিল, সেই রাক্ষসটা সে তার নিজের মায়াবী শক্তিতে নিজের রূপ বদলাতে পারত। কখনো সে দেবতার দলে গিয়ে দেবতা সেজে যেত, কখনো রাক্ষসের দলে গিয়ে আসলে রাক্ষস ছিল। তো ঠিক এই রকম একটা ভূমিকা পালন করছে।
যিনি গীতা পাঠের আসরকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠকে যিনি বললেন যে ঘরে বসে গীতা পাঠ করা উচিত, আর সেখানে উনি পথে নামছেন, মানে বুঝলেন না? মানে উনি যখন দেখছেন যে একটা যাকে তোষণ করছিলেন এতদিন, সেই তোষণ নীতিকে যারা বুঝতে পেরে তারা বিভাজন করে আলাদা হয়ে গিয়ে বুঝতে পারছেন যে তাদেরকে এইবার আসলে আমাদেরকে ধোকা দিচ্ছে। ইনি না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না কিছু, আসলে ইনি মায়াবী সেই ওই রাক্ষসীর মতন। ঠিক ওই দুর্গা মণ্ডপে শিলান্যাসটাও ঠিক কেমন জানেন, এখানে ওনার দুর্গা মণ্ডপে প্রবেশের অধিকার আছে কিনা উনি নিজেই নিজেকে প্রশ্ন করুক, নিজেই নিজেকে জিজ্ঞেস করুক। ঠিক জগন্নাথ মন্দিরে যেমন ওনাকে প্রবেশ করতে দেওয়া হয়নি, ঠিক ওই রকমই ঘটনা। আমি এখানে স্পষ্ট বলতে চাই, আমি রাজনীতির কোনো বক্তব্য এখানে দেব না, এখানে শুধু এই কথাই বলবো, যিনি আমাদের সনাতন ধর্মকে গান্দা ধর্ম বলেন, যিনি বলেন যে নকল ধর্ম, আর সেই মানুষটা যখন দুর্গা মণ্ডপ উদ্বোধন করতে মানে শিলান্যাস করতে যান নিউ টাউনের মতন জায়গায়, যেখানে আজকে যেখানে গীতার মাহাত্ম্য নিয়ে কি করবে না উনি পদযাত্রা করবেন বা একটা মিছিল তৈরি করবেন, সেখানে একটা হাস্যকর বিষয় না?
সাঁইথিয়াতে মিছিল হচ্ছে।
আমরা এটা বুঝে গেছি, এটা আমরা জেনে গিয়েছি যে উনি কি করতে চাইছেন। আর সনাতনীরা সব এক হয়ে গিয়েছি আমরা, যে যেখানে যেখানে সনাতনীরা বুঝে গেছেন যে ইনি কি করতে চাইছেন, যে আমাদেরকে এবার আবার আমাদের তুষ্টিকরণের জন্য উনি আমাদেরকে বলছেন না তো যে কি এই দেখো আমি তোমাদের সঙ্গে আছি, যেহেতু যাদেরকে এতদিন আমি তুষ্টিকরণ নীতিতে আপোষ করছিলাম তারা দেখলাম যে আলাদা হয়ে গিয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমি কেমন মানুষ, ঠিক তোমরা যদি আমাকে একবার বুঝে নাও, আমি আর গান্দা ধর্ম বলবো না, আমি নকল ধর্ম বলবো না, আমি গীতার মাহাত্ম্যকে অবহেলা করবো না, দেখো আমি গীতার মাহাত্ম্য নিয়ে নিজেই পথে নেমেছি। এটা উনি বলতে চেয়ে আমাদেরকে ঠিক টুপি পরাতে চাইছেন আবার নূতন করে। ব্যাপারটা এইরকম।
বেশ, ধন্যবাদ আপনাকে। দুর্গাঙ্গন তৈরি করে সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা কি মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে হিন্দু সন্ন্যাসী হিরণময় মহারাজ বলছেন যে এটা তাদেরকে টুপি পরানোর চেষ্টা করা হচ্ছে, কারণ এভাবে সনাতনী হওয়া যায় না। এত বড় একটা সম্মেলন হলো যেখানে গীতার মাহাত্ম্য প্রচারের জন্য, এবং সেখানে তিনি যাননি, সেটা বিজেপির প্রোগ্রাম বলে তিনি সেখানে যাবেন না এমনটা দাগিয়ে দিয়েছিলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেখানেই নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করেছেন তিনি। প্রচুর টাকা খরচ করে একটা বড় জমিতে বিরাট মাপের একটা দুর্গাঙ্গন তৈরি করে সনাতনীদের কাছে যাওয়ার চেষ্টা করছেন কি আসন্ন বিধানসভা নির্বাচনে ঠিক আগে মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে তার দলের অন্যান্য নেতা মন্ত্রীরা দেখুন কি করছেন, কাউন্সিলররা রাস্তা নেমে পড়েছেন গীতা হাতে নিয়ে। আরে বাবা, এই গীতা নিয়ে যখন এত বড় একটা অনুষ্ঠান হলো তখন আপনারা কেন যোগ দিলেন না? সেখানেও তো গীতার মাহাত্ম্য নিয়ে আলোচনা করা হয়েছিল, সেখানেও তো গীতার মাহাত্ম্যের কথা বলা হয়েছিল। গীতা যেখানে আমাদের জীবনের সারাংশ, যেখানে আমাদের জীবন নিয়ে সমস্ত রকম বার্তা দেওয়া হয়েছে, এবং সেখানে আপনারা অংশগ্রহণ করলেন না, আর অথচ এখন গীতা নিয়ে রাস্তায় বেরিয়ে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।